রাজ্যের নির্দেশ অনুযায়ী আর জি করের যে ঘটনা নৃশংসভাবে ঘটে গেছে, তারই প্রতিবাদে আজকে আমাদের প্রত্যেক মণ্ডলে মণ্ডলে আজকে রাস্তা অবরোধ করা হচ্ছে। কারণ আমরা দেখেছি আর জি করের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা ঘটার 5 দিন পর যখন সিবিআইকে তদন্তের ভার দেওয়া হলো, সেই 5 দিনের মধ্যে সুরাহা কিছু না করে যাতে প্রমাণ লোপাট করা যায়, সেই সমস্ত ঘটনার জন্য আজকে সিবিআইয়ের কিন্তু আজকে সেই দোষীদের ধরতে অনেকটা বেগ পেতে হচ্ছে। কারণ আমরা জানি সিবিআইকে পাঠানো হয়েছে কোর্টের নির্দেশে, তারা যাতে সঠিক বিচারটা করতে পারে এবং আমাদের বোন যেন ঠিক তার প্রতি যে অত্যাচার হয়েছিল সেই অত্যাচারের শাস্তি যেন প্রত্যেকে পায়, সেটা পরোক্ষভাবে যারা জড়িত আছে তারাও যেন পায়, প্রত্যক্ষভাবে যারা জড়িত আছে তারাও যেন পায়। এরই দাবিতে যতক্ষণ না আমাদের বোনটি যতক্ষণ না সুবিচার পাচ্ছে ততক্ষণ বিজেপি রাস্তায় এই বিক্ষোভ করে যাবে এবং এই লড়াই জারি থাকবে। উপাসক দে, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। এই আজকে রাস্তায় একটা গাড়িও চলবে না।
ডাক্তাররা যারা জড়িত রয়েছে তাদের নিশ্চিতভাবেই চিহ্নিত করা হবে, সেই তদন্তের কথাই বললাম। যারা আমরা শুনে আসছি যে একার পক্ষে সম্ভব নয়, আরও কয়েকজন নিশ্চিতভাবে আছেন, তাদের ধরার জন্য সিবিআই নিশ্চিতভাবেই চেষ্টা করছেন। সিবিআইকে তথ্য প্রমাণ দেওয়া হয়নি, তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে। আর পুলিশের ব্যাপারটা, পুলিশ হচ্ছেন চাকুরিজীবী, তারা উপরকর্তার উপরওয়ালার নির্দেশে কাজ করেন, কিন্তু পুলিশের মেরুদণ্ডকে সোজা করতে হবে। কিছু কিছু পুলিশ অফিসার তো আছেন যারা মেরুদণ্ড সোজা করে কাজ করেন বলেই অপরাধীরা আজকে সাজা পান, ধর্ষকের বিচার হয়, খুনির বিচার হয়, চোর পাকড়াও হয়, ডাকাতি পাকড়াও হয়, ছিনতাই পাকড়াও হয়। কিন্তু আজকের যে পরিস্থিতি, যে ঘটনা আর জি করে ঘটেছে, সেই আর জি করের ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ যে আন্দোলিত হয়েছে, এই আন্দোলনের রেশ সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। সেই আন্দোলনটাকে মূল্য আগামী দিনে সমাজের প্রত্যেকটি বিবেকবান মানুষকে যেমন দিতে হবে, তার সঙ্গে সঙ্গে পুলিশ এবং প্রশাসনকেও এর মূল্য দিতে হবে।
কলেজে একই ঘটনা ঘটছে কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই অভয়ের দোষীদের শাস্তির দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই বন্দে মাতরম। এই কার অনুমতিতে সেমিনার রুম ভাঙা হলো? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। বিজেপি জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম।
এই পুলিশ তুমি মারবে যত, এই পুলিশ তুমি মারবে যত, এই পুলিশ তুমি মারবে যত। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই দাবি এক দফা এক,
আরজিকর পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে আন্দোলনে আছে।
দাবি এক দফা এক।
দোষীদের গ্রেপ্তারের দাবি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে।
বন্দে মাতরম,
সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিষয়টাকে চেপে দেওয়ার জন্য তার পদত্যাগের দাবি করেছে।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ,
আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিডিও অভিযান হয়েছে, এসডিও অভিযান হয়েছে, ডিএম অভিযান হয়েছে, স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, ধর্ণা চলছে কলকাতায়।
বিজেপি জিন্দাবাদ। আরজি করে নারকীয় ঘটনার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে।
আজকে আমাদের সমস্ত মণ্ডলে আমাদের চাকা জ্যাম যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন হচ্ছে পুরশুড়া বিধানসভার অন্তর্গত 2 নম্বর মণ্ডলের সোদপুর মোড় এখন চলছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে বিজেপি লড়ছে, লড়বে।
এটা পুরো জেলায় যে 31টা মণ্ডল আছে, আমাদের 31টা মণ্ডলে এই কর্মসূচি চলছে।
এই পাড়ায় পাড়ায় একটাই স্বর, এই রাস্তাঘাটে একটাই স্বর, এই সারা বাংলায় একটাই স্বর, এই মা বোনেদের একটাই স্বর, এই দাদা ভাইদের একটাই স্বর। বলো বলো ভারত মাতা কি। মুখ্যমন্ত্রী চাইনি, পুলিশ মন্ত্রী চাইনি। বলো বলো ভারত মাতা কি। বাংলার পুলিশ প্রশাসন হায় হায়। ভারত মাতা কি। ভারত মাতা কি।
মন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। We want justice, we want justice, we want justice.
আপনারা জানেন যে আরজিকর একটা সরকারি হসপিটালে একজন সরকারি মহিলা ডাক্তারকে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং সেই হত্যা করার পরেও এই রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও সেই মহিলা মুখ্যমন্ত্রী প্রমাণ লোপাটের ব্যবস্থাপনায় তৎপরতা দেখিয়েছে। দোষীদের শাস্তি ওনার কাছে বড় কথা নয়, ওনার কাছে দোষীরা বেকসুর খালাস পাবে। আর এরকম দিনের পর দিন এরকম কত অভয়া, কত তিলোত্তমা, কত পার্ক স্ট্রিট, কত আরজিকর, দিনের পর দিন সন্দেশখালি আমরা শুধু দেখেই চলেছি, মেয়েরা শুধু অত্যাচারের শিকার হচ্ছে। তাই এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যার এই রাজ্যের পরিষেবা দেওয়ার ক্ষমতা নেই, যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে গদি ধরে বসে আছেন, সেই মন্ত্রীকে এবং নবান্ন থেকে তার পদত্যাগের দাবিতে এবং সত্যিকারের যারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই দোষীদের শাস্তির দাবিতে আমরা আজকে পথে নেমে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।